والمرسلين نبينا محمد أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الصلاة تنهى عن الفحشاء والمنكر سورة العنكبوت। সম্মানিত উপস্থিতি, আমার পাশে বসে থাকা সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই সকল, প্রশংসা মাত্রই সেই মহান সময় মতো আদায় করা। আরবি ভাষায় সালাত অর্থ প্রার্থনা, ইসলামী পরিভাষায় সালাত অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো নির্ধারিত পদ্ধতিতে রুকু সাজদার মাধ্যমে আল্লাহর আল্লাহর জিকির ও দোয়া করা। কোরআন ও হাদিসের চেয়ে বেশি গুরুত্ব আর কোনো ইবাদতকে দেওয়া হয়নি। ক্বালা তাআলা আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। সালাত এমন একটি ফরজ ইবাদত যার কোনো বিকল্প নেই। ইসলামে সকল বিধান সহজ করে দেওয়া হয়েছে। একজন অক্ষম মানুষ রোজা কাজা করতে পারেন এবং অপরে রাখতে পারেন, একেবারে অক্ষম মানুষ ফিদিয়া কাফফারা দিতে পারেন, কিন্তু সালাতের ক্ষেত্রে সেই বিধান নেই। সালাতকে অন্যভাবে ফরজ করা হয়েছে, সালাতকে অন্যভাবে সহজ করে দেওয়া হয়েছে। তা হলো মুমিন যেভাবে পারেন তা আদায় করবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল কথাবার্তা ও ফাহিশ কাজকর্ম থেকে বিরত রাখে। হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা ফাইযা আমিনতুম ফাযকুরুল্লাহা কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষত মধ্যবর্তী সালাতের। আর যখন তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিনীতভাবে দাঁড়াবে, যদি তোমরা আশঙ্কিত থাকো তবে পথচারী অথবা আরোহী অবস্থায়। আর যখন তোমরা নিরাপদ বোধ করবে তখন আল্লাহর জিকির অর্থাৎ সালাত আদায় করো, যেভাবে তিনি তোমাদের শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনগণ সফলকাম হয়েছেন যারা অত্যন্ত বিনয় ও মনোযোগিতার সাথে সালাত আদায় করেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, সেই ব্যক্তি সাফল্য অর্জন করতে পারে যে যে ব্যক্তি নিজেকে পবিত্র করে এবং নিজ প্রভুর নাম স্মরণ করে সালাত আদায় করে। সালাত হলো মানুষের পরিপূর্ণ মানুষ হওয়ার একমাত্র পথ। সালাতই মানুষকে পরিশীলিত করে এবং মানবতার পূর্ণতার শিখরে তুলে দেয়। সালাতের মাধ্যমে মুমিন আল্লাহর স্মরণ ও আল্লাহর কাছে প্রার্থনা করে মানসিক দৃঢ়তা ও ভারসাম্য অর্জন করেন এবং মানবীয় দুর্বলতা কাটিয়ে উঠতে পারেন। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী সালাত আদায় করার তৌফিক দেন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।